তো বন্ধুরা বলে না কৃষক হওয়া অত সহজ নয়। বন্ধুরা বুঝতেই পারছো লুকটা জাস্ট কেমন হয়েছে। Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা আজকে ব্লগিংটা কোনো মানে মোটো ব্লগিংও হচ্ছে না, আর কোথাও কোনো ডেস্টিনিতেও যাচ্ছি না। আজ এসেছি আমাদের জমিতে চাষবাস করতে। তো বুঝতেই পারছো গ্রামের মানুষ, চাষি ঘরের ছেলে, তো চাষ তো অবশ্যই করতে হবে। আর আমি সব ধরনের কাজের সাথে যুক্ত থাকি, কারণ বাড়ির কাজ করতেই হয়। তো আজকে তোমাদেরকে দেখাবো মানে আমাদের জমিতে চাষবাসটা কিভাবে শুরু করছি। এই সরষা বুনবো, তার জন্যই আমরা এসেছি, আর সাথে আমার ভাগনাও এসেছে, বাবাও আসবে। তো চলো তোমাদেরকে সামনের বাকিটা দেখাচ্ছি। চলো চলো সোজা চলো, আমাদের জমি আর একটু আগে আছে, আর একটু আগে আছে মামা। তো বন্ধুরা বলে না কৃষক হওয়া অত সহজ নয়। তো বুঝতেই পারছো মাথায় আছে সারের বস্তা, এখন এটা আমাকে নিয়ে যেতে হবে প্রায় সাতশো মিটার, তার মধ্যে জমির এই রাস্তা তোমরা বুঝতেই পারছো। তো চলো সামনে দেখাচ্ছি তোমাদেরকে কি কন্ডিশন হয়। তো প্রচণ্ড ভারী, তো চলো।
আমাদের জমির আশেপাশের প্রকৃতিটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা এই সারের বস্তাগুলো বাবা আর আমি দুজন মিলে ঠিক করছি, কারণ এগুলো মিক্স করতে হবে, দেন তারপরে সেগুলো ছেটাতে হবে। কিন্তু কি বলবো তোমাদেরকে, একদম পাথরের মতো শক্ত সারগুলো বেরোচ্ছিল, আর সেটার জন্য আমাদের একটু মাথা খারাপ হয়ে গেছিলো, কারণ সেখানে কোনো ইটকল পাচ্ছিলাম না, কোনো ইট ছিল না, যার জন্য ওটা ভাঙা প্রচণ্ড চাপের হয়ে গেছিলো। তারপরে যাই হোক কোনো রকম করে একটা ছোট্ট একটা ইট নিয়ে এসেছিলাম, আর সেটা দিয়ে ভেঙে তারপরে সমস্ত সারগুলোকে মিক্স করছি। তো বুঝতেই পারছো, দেখো আমি ক্ষেত্রে কাজগুলো আমাকেই করতে হয়। আর এই যে যেটা আমি খুলছি সেটা হচ্ছে তোমার ভিটামিন। সো এই দড়িগুলো একটা সিস্টেম লাগে, খুব ভালো লাগে। বাবা আমাকে দেখিয়ে দিল কীভাবে কাটতে হয়, কারণ এটা টানলেই কত সুন্দরভাবে চলে আসে, তারপরে খুলে যায়। তো সত্যি তো সমস্ত যে সারগুলো রয়েছে সমস্ত কিছু আমরা একসাথে মিক্স করে তারপরে কিন্তু ছেটাবো। তো বুঝতেই পারছো বাবা এখনও চেষ্টা করছিল এইটাকে ভাঙার, পাথরের মধ্যে যে সারটা রয়েছে, বাট সেটা সম্ভব হয়নি। তারপরে বাবা একটা ইটকাল নিয়ে এসে তারপরে আমরা গুঁড়ো করেছি। আর বন্ধুরা এই মানে সারের মধ্যেই কিন্তু আমরা সরষা দিয়ে দিয়েছি, কারণ সরষা পরের থেকে ছিটালে প্রচুর প্রবলেম হয়। এক কিলো সরষা এক বিঘাতে আমি ছেটাতেই পারি না। একবার এরকম চেষ্টা করেছিলাম বাট হয়নি, লাস্টে শর্ট পড়ে গিয়ে আবার নিয়ে আসতে হয়েছিল। তখন থেকে আমি সিস্টেমটা চেঞ্জ করি এবং সারের সাথে মিক্স করে দিই। তো দেখতেই পাচ্ছ আমি সার ছেটাচ্ছি, বাট খুব উড়ে যাচ্ছে, মানে ফসফোর যে সাদাগুলো রয়েছে না সেগুলো সম্পূর্ণরূপে উড়ে যাচ্ছে। কি বলবো, অনেকটাই লস হচ্ছে, কারণ আজকে মাঠে প্রচণ্ড হাওয়া বইছিল, আর এই হাওয়া বওয়ার জন্য আমাদের অনেকটাই লস হয়েছে, কারণ সার অন্যের জমিতে চলে গেছে। কি আর বলবো তোমাদেরকে। তো দেখো।
বন্ধুরা বুঝতেই পারছো লুকটা জাস্ট কেমন হয়েছে। কাঁধে ঝোলা নিয়ে এখন সার ছিটাচ্ছি, কিন্তু সারগুলো কি বলবো উড়ে যাচ্ছে, যে পড়াটা ইয়ে আছে উড়ে যাচ্ছে, অনেকটাই উড়ে যাচ্ছে। চলো সেটাই। বন্ধুরা প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ আর কিছুটা সরষা রয়েছে, জাস্ট সার ছেটানো হয়ে গেছে। এখন জাস্ট সরষাটা ছিটাচ্ছি, কারণ আমরা সারের সাথেই কিন্তু সরষাগুলো মিক্স করে দিয়েছিলাম, আর জাস্ট কিছুটা রেখেছিলাম পরে নেক্সট টাইম আবার ছিটানোর জন্য। তো এইভাবে আমি কিন্তু চাষাবাদ করে থাকি, প্রতিবারই করি, ফলন ভালোই হয়। দেখা যাক এবার কি হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, মানে যখন ফলনটা ঠিক হয়ে যাবে তখন। তো চলো আর যেটা ফাইটারের সাথে থেকো, পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আমার শরীরে একটু অসুস্থ আছে, যার জন্য এখন ভিডিও সেরকমভাবে তৈরি করতে পারছি না, বাট আমি কিছুদিনের মধ্যেই নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আর কাজে কোনো লাজ নেই, কাজ সে যেমনই হোক না কেন, তাই আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। বাই।